পঞ্চগড় সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের এক স্কুল ছাত্রীকে প্রাইভেট সেন্টারে ধর্ষণ চেষ্টার মামলায় অভিযুক্ত শিক্ষক মোস্তাফিজুর রহমানকে দশ বছরের সশ্রম কারাদণ্ড ও বিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। গত বুধবার দশ সেপ্টেম্বর দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মাসুদ পারভেজ আসামির উপস্থিতিতে এই রায় ঘোষণা করেন। মামলা সূত্রে জানা যায়, দুই হাজার পঁচিশ সালের ষোলো এপ্রিল পঞ্চগড় জেলা শহরের কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন নিজস্ব প্রাইভেট সেন্টারে ছাত্রীকে পড়াতেন গণিত শিক্ষক মোস্তাফিজুর রহমান। সেই দিন দুপুরে ছাত্রী প্রাইভেট সেন্টারে গেলে একা পেয়ে তাকে ধর্ষণের চেষ্টা করেন অভিযুক্ত শিক্ষক। স্থানীয়রা বিষয়টি টের পেয়ে ঘটনাস্থলে শিক্ষককে আটক করে গণধোলাই দেয় এবং পরে পুলিশে সোপর্দ করে। ঘটনার পরপরই ভুক্তভোগী ছাত্রীর বাবা পঞ্চগড় সদর থানায় মামলা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয় এবং শিক্ষকের পক্ষে বিপক্ষে আন্দোলনও হয়। মাত্র পাঁচ মাসের মধ্যে আদালত সাক্ষ্য গ্রহণ সহ সমস্ত বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করে। আজকের রায় বাদীপক্ষ সন্তোষ প্রকাশ করলেও আসামি পক্ষ জানিয়েছে তারা উচ্চ আদালতে আপিল করবে। মামলার রাষ্ট্রপক্ষের আইনজীবী জাকির হোসেন বলেন, আমরা আদালতে সন্দেহাতীতভাবে অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়েছি। আদালত আসামিকে দশ বছরের সশ্রম কারাদণ্ড, বিশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন। আমরা এই রায়ে সন্তুষ্ট। দর্শকবৃন্দ, এই ধরনের ঘটনা সমাজের জন্য লজ্জাজনক। নারী ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আদালতের দ্রুত বিচারই হতে পারে ন্যায় বিচারের বড় উদাহরণ।
পঞ্চগড় নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের একটি চাঞ্চল্যকর মামলা একশো পনেরো দুই হাজার পঁচিশ এর রায় বিজ্ঞ ট্রাইব্যুনাল ঘোষণা করেছেন। এই মামলাটি ছিল পঞ্চগড় জেলার একটি চাঞ্চল্যকর মামলা। এই মামলার আসামি ছিল পঞ্চগড় সরকারি বালিকা বিদ্যালয়ের একজন শিক্ষক মোস্তাফিজুর রহমান এবং এই ভিকটিম ছিল ওই পঞ্চগড় সরকারি বালিকা বিদ্যালয়ের একজন ছাত্রী। ধর্ষণের চেষ্টা, এই মামলাটা ছিল ধর্ষণের চেষ্টার একটি মামলা। নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের নয়ের চারের খ ধারায় এই অভিযুক্ত করা হয়েছিল, সেটি হচ্ছে ধর্ষণের চেষ্টার। ধর্ষণের চেষ্টার এই মামলাটি বিজ্ঞ আদালত আমলে নিয়ে পাঁচ মাসের মাথায় আজকে এটার ট্রাইব্যুনাল রায় ঘোষণা করেছেন।
পঞ্চগড় জেলার এই মামলাটা একটি চাঞ্চল্যকর মামলা হওয়ায় এবং বিজ্ঞ ট্রাইব্যুনাল খুব অল্প সময়ের মধ্যেই এই মামলাটি রায় ঘোষণা করেছেন।
কি রায়?
রায়ে ঘোষণা হয়েছে, আসামির প্রসিকিউশন পক্ষ এই মামলাটি প্রমাণ করতে সক্ষম হয় বিজ্ঞ ট্রাইব্যুনাল দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং বিশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ প্রদান করেছে।
জমির উদ্দিন, আলোকিত পঞ্চগড়।